আহ, এই শীতের মধ্যে আগুন জ্বালে যা মজা পাচ্ছি না, তো বিয়ের পর বউয়ের সাথে প্রথমবার লকপক করেও পাইনি। এখন শুধু দু বোতল বাংলা হলেই হতো, বাকি তো সব জমেই গেছে। মুখাচোদা, তোর মদের বোতল ছাড়া কি আর কিছু মাথায় আসে না নাকি? আরে বাড়া বলছিস কি বে, মালি তো সব রে। বলছি পল্টু, শীত তো ভালোই পড়েছে, আর কালও পঁচিশে ডিসেম্বর, তো নিজেদের মধ্যে একটা ছোট্ট করে পিকনিক করলে কেমন হয়? এই তো বাড়া ফটকে, ভালো একটা কথা বলেছিস বা মোদার বাল, এখন থেকে তো আমি এটাই বলতে চাই, কিন্তু বাড়া বলতে পারিনি। তোরা কি আমাকে পাগলা চোদা পেয়েছিস যে তোদের সাথে আমি পিকনিক করব? চাল কিনলে ডাল হয় না, ডাল কিনলে বাল হয় না, বাড়া তোরাই কর যা তোদের তোদের পিকনিক। ওরা আমি তোদের সাথে কোনো পিকনিক টিকনিক করতে পারবো না। ও এমন করছিস যে না আমরা কেউ পিকনিকে টাকাই দেই না। কিরে ফটকে, আমরা সবাই টাকা দেই না? হ্যাঁ আমরা তো সবাই দেই, শুধু চুদির ভাই তুই দিস না। কি আমি টাকা দেই না? কিরে ল্যাংচা, তুই তো সবই জানিস, কি আমি টাকা দেই না? না দিসনি তো। শান্তির ছেলেগুলো এত বড় অপমান। যা বাড়া, তোরা এই পিকনিকে যত টাকা দিবি তার আমি ডবল টাকা দেবো। তোরা তো এই ফুটোকে চিনিস না, ফুটো বাড়া প্রচুর কোটিপতি। দেখি তোদের সেটাই কত টাকা লাগে। নে, এই ভিখারি চোদারা যখন সবার থেকে বেশি টাকা দিবে, চ পল্টু একটা পিকনিক করেই নেই। না না, দেবো বললে হবে না, তোরা আজকে সকালের মধ্যে টাকা সব জোগাড় কর, তারপরে পিকনিক হবে। হ্যাঁ হ্যাঁ যা, আজকের রাত্রের মধ্যে আমি টাকা দিয়ে আসবো তোকে। হ্যাঁ দিলেই ভালো।
হ্যাঁ রে মদন, এক বালের চা করতে কত সময় লাগে তোর? হ্যাঁ?
দাঁড়াও কাকা, হয়ে গেছে।
আরে ফুটো যে কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে? আসো একটা চা খেয়ে যাও।
আরে না রে, তুই তোর গুদের চা তুই খা, এখন মাল খাবো রে মাল।
আরে কি বলছো, মাল খাবে মানে?
আরে কালকে আমাদের পিকনিক আছে, কালকে সারাদিন শুধু মাল আর মাংস।
আরে কি বলছো, মাংস আর মদ?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমার তোর সাথে এখন কথা বলার টাইম নেই, আমি গেলাম। মা গো, দুশোটা টাকা দাও না, দরকার আছে।
দুশো টাকা আমি কোথায় পাবো? আর দুশো টাকা নিয়ে কি বা করবি?
ও মা দরকার আছে, তুমি দাও না গো মা।
আমার কাছে অত টাকা নেই, তোর বাবা আসলে বাবার কাছে চাইবি।
এ লেওড়া, এখন আমার বাপের কাছে চাইতে হবে নাকি? এটা বাড়া মহাজালা তো।
কি রে, শুনলাম নাকি তোরা পিকনিক করছিস?
কে বললো তোমায় যে আমরা পিকনিক করছি? কোথায় আমরা কিছু করছি না তো।
আহা চাঁদু, তোরা লুকিয়ে লুকিয়ে পিকনিক করে নিবি আর আমি জানতে পারবো না? আমি হলাম রে তোর বাপ, তোরা যা করবি সবই আমি জানতে পারবো।
ও, তুই ওই জন্য টাকা চাইছিলিস?
এই বানা রে, এ তো সব জেনে গেল।
তোরা সেই এতদিন পর পিকনিক করলি আর আমাকে বললি না? তো ঠিক আছে, তুই তোর পল্টুকে গিয়ে বলবি যে আমার বাবা মা বউ বাচ্চা সবাই পিকনিকে যাবে।
হুম, থাকবে বললে হয়ে গেল। এটা শুধু আমাদের পিকনিক, আমরাই থাকবো, কোনো বড়দের জায়গা নাই।
কি জায়গা নেই মানে? তোরা কি নেশা ভামটাম করবি না কি বল?
এইসব কি বলছো, নেশা ভাঙ করবো মানে? না না,
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুই প্রচুরবার বেড়ে গেছিস না? আমাদেরকে না নিয়ে গেলে কোনো পিকনিক টিকনিকে যাওয়া হবে না তোর, বুঝেছিস?
এই গাড় মেরেছে, এবার কি হবে? পল্টু আমার সেটা ভাঙবে রে।
মোদার বাল, কালকেই তো পল্টুকে সেটা ভাঙা রাত্রিবেলা গরম মেরে আসলাম, কিন্তু বাড়া এখন তো টাকা জোগাড় করতে পারলাম না। আর বাড়া বাবাও যাবে বলছে, নইলে পিকনিকে যেতে দেবে না। এবার আমি কি করবো বাড়া, মান সম্মান সব গানের ভিতর ঢুকে যাবে রে। আরে ফুটো, তুই এখানে কি করছিস?
হুম
সুধীর ভাই, তুই কি চোখ ঘরে রেখে যাচ্ছিস? দেখতে পাচ্ছিস না যে বসে আছি? আরে ওটাই তো বলছি, তুই এখানে বসে আছিস, আমরা পিকনিকের জন্য খাটাখাটি করে মরছি, আর তুই এখানে বসে আছিস। এই দেখ, কেবলই এই বাংলার বোতলগুলো কিনে আনলাম।
আরে চুদুন, এতগুলো মাল কিনেছিস? হ্যাঁ
আরে হ্যাঁ রে, ওই জন্যই তো বলছি, চল চল, হাতাহাতি কাজ করতে হবে তো। হ্যাঁ
তোরা কি বলছিস কি ভাই, আমি তো এখনো টাকাই দিইনি, তোরা আমাকে তাও পিকনিকে নিবি? হ্যাঁ।
তুই এখনো টাকা দিসনি?
আরে না রে, টাকা দিইনি, বাবাও পিকনিক করবে বলছে, আমাদের পুরো ফ্যামিলি।
ওরে গুদির ভাই, তুই এখনো টাকা দিসনি? তো পিকনিকটা কি মারিয়ে খাবি ভাবছিস? কি আমি না কি ভেবেছিলাম, আমি জানি টাকা দিয়ে দিছিস, মারা বালছাল সব।
শালা গাঁড় মারানি, যারা এখনো পর্যন্ত আমার বাল ছেঁড়ার ক্ষমতা নেই, সেও আজকে আমাকে উল্টা পাল্টা বলে গেল। না না, পল্টুর পায়ে পড়ে আমার বাবা মাকে নিয়ে যেতে হবে পিকনিকে, নইলে আমার পিকনিক করা হবে না।
নে নে নে, চ চ আর একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ ওখানে, পায়ে লাগবে কিন্তু, সাবধান।
ছেড়ে দে ল্যাংচা। হুম, ছেড়ে দিলে আমার পায়ে লাগবে। আর লাগবে না, আমি ধরে আছি তো, ছাড় ছাড় ছাড়।
সুধীর ভাই, আমার পায়ে যদি লাগে না তো সারা ভাঙবো পরে। বানার বাল ছাড়, আমার হাতে লাগছে। ছেড়ে দে ল্যাংচা, ফটকে সামলে নেবে।
আরে আ আমার পা
উরি দিল রে, আরে আমার পা গেল রে। আ উ আ কত দূর না রে বাড়া। আ আ
ফটকে ফটকে বস্তাটা সরা।
গেল রে পা। উহ উহ মারা দিল রে পা। লেওড়া, মারাতে পারিস নি যখন তোর মারাতে আসছিস কেন?
হুম চোদ না, তুই বস্তা ছাড়া আগে বলেছিস আমাকে?
কি আমি বলিনি? বোধা মিথ্যে কথা বললে কিন্তু গাড় ভেঙে দেবো।
কি বললি চোদনা, আমি মিথ্যা কথা বলছি?
আহ বোকাচোদাগুলো অনেক হয়েছে। ওরা আজকে রাত পেরোলেই কালকে পিকনিক। মুদার বাল মেনু না ভেবে তোরা কি এই বালই করবি?
সবই হয়ে গেছে বল্টু দা, সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, গাড়িওয়ালাকেও বলে দেওয়া হয়েছে, শুধু কিছুই আর নেই বাকি।
তাহলে চল সবাই মিলে এই সব মাল বস্তা সব সাইডে করে রেখে দে, নইলে পরে আর মনেই থাকবে না কিছু।
আচ্ছা ঠিক আছে।
আরে ফুটো, তোকে আমি অনেকক্ষণ ধরে দেখছি তুই চুপচাপ আছিস, কিছু কি হয়েছে বল?
কই না মানে ইয়ে ইয়ে মানে ওই মানে বলছিলাম কি।
হ্যাঁ গো, আমাকে ডাকছো কেন? আমি রুটি বসিয়েছি, কি বলবে তাড়াতাড়ি বলো।
বলছি ফুটো এখনো আসেনি?
না গো, ও তো সেই যে ক্লাবে গেল এখনো আসেনি।
ও কালকে আবার ওদের পিকনিক আছে তাই আসেনি। হ্যাঁ গো, তুমি বৌমাকে বলে দিও কালকে আমরা পিকনিকে যাব, বুঝেছো?
হ্যাঁ গো, আমি বৌমাকে বলে দিয়েছি।
কি দাদু, আমরা কালকে আমার পিকনিকে যাচ্ছি?
হ্যাঁ গো দাদু ভাই, কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি।